মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্য ও উত্তর অঞ্চলের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে আরাকান আর্মি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক গবেষণা প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে। ২৭ আগস্ট প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, মিয়ানমারের সামরিক বাহিনীকে পুরোপুরি শেষ করার দ্বার প্রান্তে আরাকান আর্মি। এদিকে চীনের সেনাবাহিনী এ সপ্তাহে মিয়ানমার সীমান্তের কাছে সেনা টহল দিয়েছে। মিয়ানমারে তীব্র গৃহযুদ্ধ এবং সংঘাতের প্রভাব নিয়ে চীন উদ্বিগ্ন। দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের সীমান্ত এলাকায় নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে সেনা মোতায়েন করা হয়েছে বলে জানায় সাউদার্ন থিয়েটার কমান্ড। সেনা ইউনিটগুলো সশস্ত্র টহল, যৌথ বিমান এবং স্থল পেট্রোল চালাবে বলে জানিয়েছে সাউদার্ন কমান্ড। চীনের সেনাবাহিনী গত নভেম্বর মাসে মিয়ানমার সীমান্তের কাছে ৫টি মহড়া চালায়। সেদেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এ মাসের আগের দিকে বলেছেন, চীন মিয়ানমারে অস্থিরতা এবং যুদ্ধের বিরোধী। তিনি আশা করেন মিয়ানমার সেদেশে চীনের নাগরিক এবং প্রকল্পগুলোর নিরাপত্তা নিশ্চিত করবে।